এখন যখন সময় ছিল তখন কেন কাঁদলে না আর পাবনা ছাড়া জেনেও বুকের না জুড়ে নাচে বৃষ্টি জানলা কাছে ভেতর দেখেও তাকে আপন করে সাঁতলে না নিজেই তুমি বৃষ্টি হয়ে তখন কেন কাঁদলে না ঝড়ের সাথে কষ্ট আসে বজ্রপাতের অট্টহাসে অন্তরাতে সঞ্চারিতে নতুন ব্যথা গাঁথলে না আর পাবনা ছাড়া জেনেও বুকের ভেতর বাঁধলে না